এইটা হচ্ছে রুপনগর আবাসিক এলাকার যে রোড, এইটা যেটা শিয়ালবাড়ি থেকে একেবারে বেড়িবাঁধে পর্যন্ত যাওয়া যায় এই রোডটা দিয়ে। আর এই রোডটা আপনারা যারাই আসবেন তারা খুব সাবধানে বাইক রাইড করবেন, কারণ এইখানে যে পরিমাণ অটো রিক্সা আছে আমার কাছে মনে হয় ফুল ঢাকা সিটিতেও এত অটো রিক্সা নাই, ঠিক আছে? এখানে মাঝখানে কোনো ডিভাইডার নাই, কিন্তু তারা বামে ডানে যেভাবে যা মন চায় সেভাবে অটো রিক্সা চালায়। এখানে প্রত্যেকটা মানুষের ক্ষমতা যার যার মতো, ঠিক আছে? এইসব জায়গায় বাইক চালাতে হলে অবশ্যই সাবধানে চালাইতে হবে, কারণ কোন সময় আপনার শখের গাড়িটারে যে ভইরা দিবে এই অটো রিক্সাগুলো, আপনি নিজেও কি বলতে পারবেন না, আর কিছু বলারও থাকে না এদেরকে। এই অটো রিক্সার যে ড্রাইভার, এদেরকে আপনি ইচ্ছা করলেও কিছু বলতে পারবেন না। তাদের মূল যে পাওয়ার সেটা হচ্ছে ভাই গরিব মানুষ মাফ করে দেন ভাই। অটো রিক্সার মূল শক্তিটি হচ্ছে এইখানটায়, যে ভাই ভুলে গেছে মাফ করে দেন গরিব মানুষ, এছাড়া আর কিচ্ছু না।